আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের পক্ষ থেকে কতগুলো শাড়ি নিয়ে চলে এসেছে আপনাদের সামনে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন প্রথমত আমি একটা মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে শাড়ি দিয়ে দেখানো শুরু করছি। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, সাথে কিন্তু বল বল ডিজাইনটা থাকবে। আর পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে, সাথে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। এটার কিন্তু প্রাইস থাকবে স্টুডেন্ট বাজেটের ভিতরে মাত্র 1650-এ। বাংলাদেশের ভিতর থেকে যে যেখান থেকে নেবেন আজকের এই প্রত্যেকটা শাড়ির উপরে থাকছে এতটা ডিসকাউন্ট, আবার থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে রানী কালারের কন্ট্রাস্ট থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু 1.5 গজের ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন রানী কালারের কন্ট্রাস্ট, সাথে কিন্তু গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং হোয়াইট এর সাথে গোল্ডেন জরি সুতা মানে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব দারুণ। এটাও যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন মাত্র 1650-এ। এটা রেখে দিচ্ছি। এখন একটা দেখাই স্কাই কালারের ভিতরে। দেখেন স্কাই কালারের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন। আমি কিন্তু খুব কম সময়ে অনেক শাড়ি দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি ফুল পিকচার দেখতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু ইনবক্সে ফুল পিকচার দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর কম্বিনেশনের শাড়িগুলো। এখন একটা দেখাই বটল গ্রিনের ভিতরে, দেখতেই পারছেন বটল গ্রিনের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং সুতা দিয়ে কত সুন্দর করে হাইলাইটেড করে কাজ করা আছে। এটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি সুতাটা কতটা ফুটিয়ে তুলেছে, কতটা হাইলাইট করে তুলেছে এই শাড়িটা থেকে। যদি আপনি এটা পরেন তাহলে কিন্তু আপনি সেরা হবেন এবং আপনাকে অনেক গর্জিয়াস লুকে লুক দিবে। এটাও রেখে দিলাম। এখন আরেকটা দেখাই, দেখেন পিঙ্ক কালার, কত সুন্দর করে পিঙ্ক কালারের ভিতরে কত দারুণ করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে না? আসলে অনেক সুন্দর, অনেক ইউনিক কাজের গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 1650। এই কালারটা দেখেন লেভেন্ডার কালারের ভিতরে কত সুন্দর না? আসলে অনেক সুন্দর, অনেক দারুণ। হোয়াইট সুতা দিয়ে এবং গোল্ডেন জরি সুতা দিয়ে ম্যাচিং করে কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 1650। এত সুন্দর কাজের, এত দারুণ কাজের, এত ইউনিক কাজের। আর পাটা দেখেন কত ভারী করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। এখন আরেকটা দেখাই সি গ্রিনের ভিতরে, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ইয়েলো কন্ট্রাস্ট করা আছে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। এই শাড়িটাও কিন্তু অনেক হাইলাইটেড একটা কম্বিনেশন। এই যে পুরো শাড়িটার লুকটা দেখেন কত গর্জিয়াসলি লুক দিচ্ছে। শাড়িটা যদি ভালো লাগে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই কালারটা যদি ভালো লাগে দেরি করা যাবে না, অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। অনেক সুন্দর কাজের, অনেক ইউনিক কাজের। আর যারা পিকো ফার্স্ট ট্যাসেল করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কাছে পিকো ফার্স্ট ট্যাসেলের সুবিধা আছে। তো সেক্ষেত্রে পিকো ফার্স্ট ট্যাসেল করার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য হবে। অবশ্যই অবশ্যই কিন্তু দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে হবে। এত সুন্দর কাজের, এত ইউনিক কাজের, কমলা সুন্দরীর সাথে ইয়েলো কন্ট্রাস্ট, মানে চিন্তা করা যায় কত সুন্দর কাজের না, আসলে অনেক সুন্দর কাজের, অনেক ইউনিক কাজের। এই শাড়িটা যদি ভালো লাগে দেরি করবেন না, অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করে করা আছে। প্রাইস থাকছে মাত্র 1650-এ। তো এটাও রেখে দিলাম। নেক্সট একটা দেখাই, রানী কালারের ভিতরে কত সুন্দর করে কাজ করা আছে দেখেন। প্রত্যেকটার সাথে কিন্তু 1.5 গজের ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার কিন্তু প্রাইস থাকবে মাত্র 1650-এ। 1650-এ এত সুন্দর সুন্দর এই জামদানি শাড়িগুলো হাফ সিল্কের ভিতরে এত সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এর আগে আপনাদেরকে দেখাইছি সি গ্রিন কন্ট্রাস্ট, ইয়েলো কন্ট্রাস্টে কিন্তু আরেকটা ডিজাইন। এইটা দেখেন আবার কতটা আনকমন, কতটা হাইলাইটেড একটা কম্বিনেশনে করা আছে। এই যে গোল্ডেন জরি সুতা দিয়ে এবং কত ইয়েলো কন্ট্রাস্ট করে এবং ইয়েলো সুতা দিয়ে, সাথে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সি গ্রিন ম্যাচিং সুতা দিয়ে। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র 1650। ব্রাইডাল রেড যারা চান তাদের জন্য কিন্তু সেরা কম্বিনেশন। এটার কিন্তু প্রাইস থাকছে মাত্র 1650। তো দেখুন কতটা সুন্দর, কতটা দারুণ একটা জামদানি শাড়ি হাফ সিল্কের ভিতরে। এই শাড়িটাও কিন্তু আমরা কিন্তু এত কম রেঞ্জে দিতে পারছি কারণ আমরা কিন্তু নিজস্ব তাঁত এবং তাঁতি দিয়ে প্রোডাকশন করি, যার কারণে আমরা কিন্তু কারখানার প্রাইসে এত সুন্দর এত কম রেঞ্জের ভিতরে দিতে পারছি। এটা দেখেন হোয়াইটের ভিতরে মাল্টি সুতা দিয়ে কত দারুণ করে কাজ করা আছে, মানে অনেক মনোমুগ্ধকর একটা কম্বিনেশন। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র 1650। এত সুন্দর সুন্দর এত দারুণ দারুণ কাজের প্রত্যেকটা শাড়ি কিন্তু দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1650-এ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে। এখন এই কম্বিনেশনটা দেখাই, দেখেন পিঙ্কের এই কম্বিনেশনটা অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। এই যে মাল্টি সুতাতে কত সুন্দর করে কাজ করা আছে না, আসলে অনেক সুন্দর কাজে। প্রাইস থাকছে মাত্র 1650। এটাও রেখে দিলাম। যে গ্রিনের ভিতরে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কন্ট্রাস্ট করা আছে, কত দারুণ করে, কত ইউনিক করে। যদি এটা ভালো লাগে তাহলেও কিন্তু এটাও নিয়ে নিতে পারবেন, গোল্ডেন জরি সুতা দিয়ে এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। আমি কিন্তু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে আপনারা দেখা মাত্রই স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। পুরোটা দেখেন, লুকটা দেখেন কত সুন্দর না, আসলে অনেক গর্জিয়াস লুকের লুক দিবে। যদি আপনার এটা ভালো লাগে, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে হবে। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা কিন্তু ডিসি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আপনারা গুগল পে এবং ফোন পে করতে পারবেন, করে কিন্তু ফুল পেমেন্ট করে দিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেশের বাইরে থেকে যারা দেখছেন তারাও কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ডিএসএল ফেডেক্স কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো। ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন দেখাই, দেখেন ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন মানে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব দারুণ। সাথে কিন্তু হাজারো বুটি যদি থাকে, আর আঁচলটা হোয়াইট দিয়ে করা আছে, আর পাড়টা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কত হাইলি ডিমান্ডিং একটা কম্বিনেশন। এই শাড়িটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইস, মাত্র 1650। প্রত্যেকটা এখন একটা দেখাই অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, হোয়াইট দিয়ে, হোয়াইট সুতা দিয়ে পাড়ের পোর্শনটা কাজ করা আছে। আর দেখতেই পারছেন পুরো বডিতে হাজার বুটি দিয়ে কাজ করা আছে। এত সুন্দর সুন্দর, এত দারুণ দারুণ প্রত্যেকটা শাড়ি মানে আপনাকে মুগ্ধ করার মতো কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক ডিমান্ডিং কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। আর এত কম রেঞ্জে দিতে পারছি আমরা শুধুমাত্র নিজস্ব তাঁত এবং তাঁতি দিয়ে প্রোডাকশন করি, যার কারণে এত সুন্দর সুন্দর এত কম রেঞ্জের ভিতরে দিতে পারছি। এখন একটা দেখাই সি গ্রিনের ভিতরে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ইয়েলো কন্ট্রাস্ট করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। এটার কিন্তু প্রাইস থাকছে মাত্র 1650। 1650-এ যারা যারা কারখানা প্রাইসে এত কম রেঞ্জের ভিতরে শাড়ি নিতে চাচ্ছেন তারাই কিন্তু Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের থেকে অবশ্যই অবশ্যই এত কম রেঞ্জে এত বেশি বেশি শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এখন দেখেন লেভেন্ডার কালারের ভিতরে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন ইয়েলো কন্ট্রাস্ট, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার বুটি থাকছে এবং স্টার ডিজাইন গুলো কত সুন্দর করে করা আছে। এই শাড়িটাও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে মাত্র 1650-এ। আমি কিন্তু ঝটপট করে অনেক শাড়ি দেখিয়ে দিচ্ছি, যার কারণে খুব দ্রুত দেখিয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখেন অনেক গর্জিয়াস না, আসলে অনেক গর্জিয়াস, অনেক সুন্দরভাবে প্রত্যেকটা শাড়িকে সাজানো হয়েছে। যার যেটা ভালো লাগবে দেরি করবে না। কমলা সুন্দরী, কমলা সুন্দরী মানে কমলা কালার কিন্তু অনেকের পছন্দের, মানে পছন্দের শীর্ষে থাকে, যার কারণে এইটাকে কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর একটা কম্বিনেশনের এই শাড়িটাতে দেখতেই পাচ্ছেন গোল্ডেন জরির সাথে, এবং পাড়টা দেখেন কত ইউনিক করে কাজ করা আছে, কত আনকমন করে কাজ করা আছে। এটা কিন্তু পাড়টা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা পাড়, এটা কিন্তু কলকা ডিজাইনে থাকছে, অনেক সুন্দর কাজের, অনেক ইউনিক কাজের। যদি ভালো লাগে এটাও কিন্তু নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র 1650। এখন একটা দেখাই পিঙ্ক কালারের ভিতরে কত সুন্দর কাজের, এই যে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 1650-এ।
অনেক সুন্দর কাজের। তো আজকে ভিডিওটা এখন আর লং করছি না, তো এটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এই রেড ব্রাইডাল রেডটা দেখিয়ে, অনেক সুন্দর কাজের, প্রত্যেকটারই কিন্তু আজকে দিয়ে দিলাম মাত্র 1650-এ। তো এখান থেকে যার যেটা, এই ভিডিও থেকে যার যেটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন।
সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের সঙ্গে থাকুন।